Hello everyone, welcome back to my new another vlog. চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আগে একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে ছুটির দিনে আমি বাড়িতে কি কি করি। তো আজ তোমাদের সঙ্গে শেয়ার করব অফিস যাওয়ার আগে আমি বাড়িতে কি কি করে তারপর অফিস যাই। তো চলো শুরু করা যাক। সকালবেলা ঘুম থেকে ওঠার পর কিছুটা সময় তো আমার বিছানার মধ্যেই কেটে যায়, মানে হুঁশ ফিরতেই চলে যায় যে সকাল হয়ে গেছে, দেখতে দেখতে সকাল হয়ে যায় শুতে না শুতেই। তো চলো বেশি লেট না করে তাড়াতাড়ি উঠে পড়ি। তো ঘুম থেকে ওঠার পরেই আমি আমার জামা কাপড়টা আগে পাল্টে নিচ্ছি, কারণ ওটা হচ্ছে বাসি জামা কাপড়, সেটাকে চেঞ্জ করতে হবে। বাসি জামা কাপড়ে তো আর কাজ করা যাবে না, তো সেই কারণে ওটাকে চেঞ্জ করে নিই। তারপর আমি চলে যাব আমি আমাদের বাড়ির মেন গেটের কাছে, সেখানকার তালাটা খোলার জন্য। তোমরা হয়তো দেখতে পাবে যে তালাটা বাইরের দিক থেকে দেওয়া, তার কারণ হচ্ছে আমার বাবা মা দুজনেই ভোরবেলাতে কাজে চলে যায়, তো তখন আমরা ঘুমাই, সেই কারণে বাইরে থেকে তালা দিয়ে চাবিটা ভিতর দিকে ফেলে যায়। তো এখন আমি আমার অফিসের লাঞ্চের জন্য রান্না করব, তো সেই কারণে ভাতটাকে বসিয়ে দিলাম। তোমরা হয়তো ভাবছো এত ছোটো হাঁড়িতে কেন ভাত বসিয়েছে, তো এই খাবারটা শুধুমাত্র আমার জন্যই হচ্ছে, আর পরে আমার দিদি আমাদের বাড়ির সবার জন্য রান্না করবে। এটা আমি শুধুমাত্র নিজের জন্যই করছি। তো চলো ছটপট রান্নাটা করে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আজকে আমি ডিম রান্না করব, মানে ডিমের অমলেট করে তারপর সেটা তরকারি রান্না করব। তো সেই কারণেই আগে ডিমটাকে ভেজে নিচ্ছি, তারপর সেটা তরকারি হবে। তোমরা হয়তো ভাবতে পারো যে যখন রান্না করছি কেন একবারে সবার জন্য করে নিচ্ছি না, শুধুমাত্র নিজের জন্য করছি, পরে আবার দিদিকে করতে হবে। আসলে কি বলো তো, বরাবরই দেখে এসেছি আমাদের বেলার দিকেই রান্না হয়, একবারে দুবেলার জন্য। আর এখন তো গরমকাল পড়ে গেছে, সকালে যদি রান্না করা হয় সেক্ষেত্রে খাবারটা নষ্ট হয়ে যেতে পারে। আর এখন যে চালটা আমাদের এনেছে সেই চালটা না সকালের দিকে রান্না হলে বেলার দিকে জল কেটে যায়, সেই কারণে আমরা এখন একবারে রান্না করি না, পরে বেলার দিকে দিদি রান্না করে নেয় আবার। কুচি কুচি করে পেঁয়াজ কেটে ডিমের অমলেট যেমন প্রিয়, ঠিক তেমনই সেই অমলেটের তরকারিও বেশি ভালো লাগে। গোটা ডিমের চাইতে আমার ভাজা ডিমের তরকারি আমি বেশি ভালোবাসি, সেই কারণে আমি ভেজে ডিমটাই বেশি করি নিজের জন্য করলে। তো চলো রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে বাকি কথা হচ্ছে।
আমার রান্নাটা প্রায় হয়েই এসেছে। আর তারপর আমি চলে এসেছি আমার ঘরের বিছানাটাকে গোছাতে। আমার ঘরের বিছানা গোছানো হয়ে গেলে আমি আমার মায়ের বিছানাটাকেও গুছিয়ে নেব। এছাড়া আমার অফিস যাওয়ার আগে সেরকম কিছুই করতে হয় না, বাকি সব কাজ আমার দিদিই করে নেয়। আমি টুকটাক কিছু কাজ করে আর আমার নিজের রান্নাবান্নাগুলো করে নিই। তো চলো দেখতে থাকো। তো রান্নাবান্না সেরে আমার প্রায় সব কাজই হয়ে গেছে মোটামুটি। এখন পালা স্নান করার। চলো স্নান করে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, দেখতে থাকো। তো এখন আমি রেডি হয়ে নিচ্ছি আমার অফিস যাওয়ার জন্য। সেখানে আমাকে টাইমলি পৌঁছাতে হবে। আর এদিকে আমি আমার লাঞ্চটাকেও ঠান্ডা করে গুছিয়ে নিয়েছি, কারণ গরম গরম নিয়ে গেলে না নষ্ট হয়ে যেতে পারে, গরম পড়ছে তো, ঠান্ডা করে গুছিয়ে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, গোলু মামা বসে গেছে, দোলের বেলা বসে গেছে। ও ঘুম থেকে উঠে গেছে ভূতু। তোর নাম ভূতু? তোর নাম কি? জোরে বল।
যেহেতু এখন আমি অফিসে গাড়ি নিয়েই যাই, তো চলো গাড়িটাকে আগে বার করে নিই। আর জানো তো, সকালবেলা এত কাজের মধ্যেও কিন্তু আমার আরও একটা কাজ আছে, নতুন ডিউটি বলতে পারো। সেটা কি সেটা তোমাদের দেখাচ্ছি, তো চলো দেখতে থাকো। এই যে দেখছো, এই যে এই বিচ্ছুকে আমার রোজ গাড়ি চড়াতে হয় অফিস যাওয়ার আগে। যতক্ষণ না ওকে আমি গাড়ি চড়াচ্ছি ততক্ষণ ওর হবে না, কেঁদে ফাটিয়ে ফেলবে, পুরো বাড়ি মাথায় করে ফেলবে, বাড়িতে একটা কাক বসতে পারবে না যতক্ষণ না ওকে গাড়ি চড়ানো হবে। তো চলো গাড়িটা চড়িয়ে নিই, তারপর আমি যাবো অফিসে। তো দেখতে দেখতে আমি আমার অফিসেও চলে এসেছি। তো একটু জল খেয়ে নিই, তারপর কাজে বসা যাবে।
তো তোমাদের একটা জিনিস দেখাই, দেখো এই খাতাটা আমার ফলো আপের খাতা। এখানে আমি আমার কোম্পানির নাম, সাথে আমার নাম আর কিছু আর্টওয়ার্কও করে রেখেছি। তো কেমন লাগছে একটু কমেন্টে জানিও। তো চলো আমিও এবার আমার কাজ বাজগুলো শুরু করে দিই, আর তোমরাও আমাকে কমেন্ট করে একটু জানিও ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে।